যখন দয়ার নবী মায়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসছেন, তার খুশিতে দুনিয়া সবাই মতওয়ারা হয়ে গেছেন। আবু লাহাব শুনতে পায় যে বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এসেছেন, তার খুশিতে 100 জন কয়েদিকে রেহাই করে দিয়েছিল। কিছুদিন পরে ওই আবু লাহাব ইন্তেকাল করে যায়। তাকে জিজ্ঞাসা করে স্বপ্ন যোগে, আচ্ছা বলো বলো আবু লাহাব, তুমি কেমন আছো? বলে আমি ভালো নাই, কিন্তু আমি একটা দিনেই ভালো থাকি, সেটা হচ্ছে সোমবারের সারা দিন আমি ভালো থাকি। বলে কেন কেন? একবার বলো বলো। আমি নবীর মহাব্বতে নবীর খাতিরে নবী এসেছেন বলে আমি খুশি করে আজ 100 জন কয়েদিকে রেহাই করে দিয়েছিলাম, তার জন্য নবীর খুশিতে আমার আল্লাহ সেই দিন আযাব বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল বাবা আমার দয়ার নবী মায়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশিতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আজকে জলসা ওরস আপনার ফাতিহা jashne eid-e Miladunnabi, নবীর খুশিতে যদি আপনি করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী আর হবে না জগতে। আমার সাথে সাথে বলুন, দয়াল নবী নূরের ছবি আর হবে না জগতে, মন নবী দয়াল রাসূল আর হবে না জগতে। আর কাফেরেরা পাথর মারে নূর নবীজির বাদালে, কাফেরেরা পাথর মারে নূর নবীজির বাদানে, তব নবী বদুয়া না। দয়াল নবী মায়ার ছবি আর হবে না জগতে। আর নবী যখন রাস্তায় হাঁটে রে, কত গাছপালা দেখেন নবীকে, আর দেওয়াল দেখে পাথর দেখে, আর দেওয়াল দেখে পাথর দেখে, আর দেখে নবীকে মক্কার গলিতে। এমন নবী দয়াল রসুল আর হবে না জগতে। মায়ার নবী দয়াল রসুল আর হবে না জগতে। আর মা আমেনা বলে দয়ার নবীর তরে, মা আমেনা বলে দয়ার নবীর তরে, নবী আসিলে তখন আমি দেখি তিনটি পতাকা যেন এলো। আর পুরা পশ্চিম কাবার ছাদে দেখা দিয়েছিল। দয়াল রসুল আর হবে না জগতে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আল্লাহর পাক কোরআন ইরশাদ করেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আল্লাহ কত ভালোবেসেছেন দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে এক হাদিস হচ্ছে সুবহানাল্লাহ, জিবরিল আমিনের মাধ্যমে যদি আসে তাহলে সেটা ওহী বলে জিবরিল আমিন নিয়ে আসে। আর হাদিসে কুদসি মানে জিবরিল আমিন এখানে থাকবে না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে ডাইরেক্ট কথা হবে। আল্লাহ বলে হাদিসে কুদসির মধ্যে ইল্লা জিকির তো ওয়ামা জিকির তো ইল্লা মাই, জোরে বলুন সুবহানাল্লাহ।
ইল্লা জিকির তো ওমা জিকির তো ইল্লা মাই, মানে আপনি আজান দিচ্ছেন, আল্লাহু আকবার বলে আজান দিচ্ছেন, আপনি কোরআন পড়ছেন, আপনি নামাজ পড়ছেন, আল্লাহ বলেন নবী গো, আমার যেখানে জিকির হবে সেখানে তোমার প্রশংসা জরুরি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য দেখুন, আপনি নামাজ পড়ার জন্য আজান দিতে হবে, প্রথমে আল্লাহু আকবার আল্লাহু আকবার করলেন, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আপনি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবীর নাম। আবার আল্লাহ বলে নবী গো, আমার যেখানে প্রশংসা হবে সেইখানে তোমার প্রশংসা জরুরি থাকবে, আর তোমার যদি প্রশংসা না থাকে সেই ইবাদতটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে পারে না। লা রাওয়াইতুল মাশারিতিহা ওয়া মাগারিবিহা ওয়ালাকিন লা মিসলা। বারাদার 1,24,000 কমবেশ নবী পয়গম্বর রাসূল এসেছেন, নবী এসেছেন। আমার দয়ার নবীর মতো আমার আল্লাহ কাউকে তৈরি করেনি। জোরে বল সুবহানাল্লাহ। জিবরিল বলেন নবীর দ্বারে, দেখলাম কত পয়গম্বরে, আর তোমার মতো দেখতে পেলাম না গো দিওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না। আর যাও আগে নবীর দ্বারে, গোলাম হও নত শিরে, আর নবী দিবে খোদার ঠিকানা গো দিওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না। বাবা জীবন দয়ার নবী মায়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে আছে। মা আমেনা বলেন যে আবার কোনদিন কষ্ট হয়নি। জোরে বল সুবহানাল্লাহ। কেমন নবী কেমন রাসূল যে আপনার মায়ের সাথে কোনো কালেকশন ছিল না। নবী কাটায় আমার নবী। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেরাদার, আপনার একদিন নয় দুদিন নয় আমার নবী মায়ের গর্ভে আছে, কিন্তু আশপাশে কেউ বুঝতে পারে না যে মা আমেনার গর্ভে বাচ্চা আছে কিনা। সুবহানাল্লাহ। মা আমেনা বলে না না, আমাকে কেউ বুঝতে পারে না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাচ্ছেন, পরের পর এক এক করে আল্লাহ আমার নবীগণকে পাঠিয়ে দিয়েছেন সুসংবাদ দিতে। জোরে বল সুবহানাল্লাহ। প্রথমে আদম আলা নবিয়ানা এলেন, বলে মা আমেনা আজকে তোমার গর্ভে সৈয়দুল মুরসালিন আনিসুল কারিবিন রাহমাতাল লিল আলামিন আছেন। মা আমেনা, ও ভাগ্যবতী মা আমেনা, সংবাদ দিয়ে দিলেন। পরস্পর নবীরা আসছেন, সংবাদ দিয়ে চলে যাচ্ছেন। মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলতেছেন, মারহাবা ইয়া হাবিবাল্লাহ বলতেছেন। বারাদার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে যখন 6 মাস, তখন হযরত আব্দুল্লাহ ব্যবসায়ী গেছিলেন আপনার মুলকে শাম। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবীকে কেন এতিম করে দিলেন? আমার নবী বাপ হারা কেন হলেন? যে আমার নবী মুস্তাফা এতিমের মাথায় হাত রাখবে, এতিম দরদি নবী আমার। জোরে বল সুবহানাল্লাহ। কেন না কেন না আমার নবীকে এসে যদি বলতেন ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়ার বাপ নেই, আপনি কেমন করে দরদ বুঝবেন? তাহলে আমার নবীর সম্মানে আঘাত হতো। কিন্তু আমার আল্লাহ বলে না না, আমার নবীকে যা বলবেন আমি আল্লাহ পূরণ করে দিয়েছি। জোরে বলুন মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর এত সম্মান, যে কোনো মানুষ এসে যদি বলে আমি আল্লাহ তার নবী মুস্তাফাকে পূরণ করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। নবী মুস্তাফার আব্বাজান 6 মাস যখন গর্ভে নবী দো জাহান ফখরে মওজুদাত হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন মুলকে শামে গেছিলেন ব্যবসা বাণিজ্যতে। সুবহানাল্লাহ।
বিহামদিহি, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে উঠিয়ে নিলেন, তিনার ইন্তেকাল হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে কেন ইন্তেকাল হলো একটা রহস্য আছে বারাদার। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এতিম নবী মুস্তাফা সাহিবে লাউলাদ হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আসছেন, পৃথিবীর বুকে আসবেন বারাদানি ইসলাম, সোমবারের ভোরে ভোরে সাহেবের লাউলাদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের সরদার, মা আমিনার লাল, মরর দলাল, মক্কি হাজাজি মাদানী বারাদানি ইসলাম ভোরে ভোরে আসবেন। তো সুবহানাল্লাহি বিহামদিহি। এখন মানুষ কি হচ্ছে, সবাই ডাক্তারখানা নিয়ে চলে যাচ্ছে, কেউ নার্সিং হোমে নিয়ে যাচ্ছে। বাচ্চা গ্রামে বাড়িতে খুবই কম হচ্ছে, কিন্তু আগে বেশিরভাগ বাড়িতে হতো। তো দাইমা বাড়ি থেকে আসতো, আপনার পাশের গ্রাম থেকে আসতো, পাশের পাড়া থেকে আসতো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন দাইমা করে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। জোরে বল সুবহানাল্লাহ। মন দিয়ে শুনবেন, তাহলে এক এক করে আমি ভেঙে ভেঙে কথাগুলো আমি বলবো আপনারাকে। সুবহানাল্লাহি বিহামদিহি। মা আমিনা ফজরের নামাজের পরে আমার বিশ্ব নবী আসবেন হযরতে আব্দুল মুত্তালিব। নামাজ পড়ার পরে কাবা ঘরের সামনে যেন বসে আছেন হযরতে আব্দুল মুত্তালিব। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর নোরানি, শবনম যেন হাওয়া বলতে আসে। তিনি বুঝে নিয়েছেন যে আজকে মা আমেনার ঘরে সন্তান আসতেছে। জোরে বল সুবহানাল্লাহ। মা আমেনা চিন্তা করে বাড়ি থেকে বার হয়, আবার ঢুকে যায়, আবার বার হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহকে বলেন, আল্লাহ গো, অত ইজ্জত মানতাশা, অত জিল্লা মানতাশা, ইজ্জতের মালিক আল্লাহ তুমি, বেইজ্জতের মালিক তুমি আল্লাহ। এখন আমার বাচ্চা প্রসব হবে, আমার আশপাশে কেউ নেই। আমার আল্লাহ বলে, জিবরিল, জান্নাত থেকে চারজন মহিলাকে নিয়ে চলে যাও মা আমেনার ঘরে। জোরে বল সুবহানাল্লাহ।
চারজন মহিলা জান্নাত থেকে আসার পরে সালাম দিচ্ছেন বারাদার। বলে মা আমেনা বলতেছেন, তোমরা কোথার থেকে এসেছ বলো বলো, তোমরা কে গ্রামে কোনদিন দেখিনি, পাড়াতে কোনদিন দেখিনি। বলতেছে চিনো না গো আমায় আমেনা, চিনো না গো জান্নাত রানী, আমার নাম যে হাওয়া বিবি, আদম আলাইহিস সালামের বিবি। জোরে বল সুবহানাল্লাহ। প্রথম নম্বর হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর স্ত্রী, নবীর বিবি। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে এত সম্মান আল্লাহ দিয়েছেন, আর কাঠমোল্লারা যদি ঘটায় তো কি হবে? ঘটবে? কোনদিন ঘটবে না। নবীর বিবি হযরতে হাওয়া আর নবীর মাও হযরতে হাওয়া। গৌর করে শুনবেন, নাহলে বুঝতে পারবেন না। দেখুন, নবীর বিবি হযরতে হাওয়া, নবীর মাও হযরতে হাওয়া। কোন নবীর মা? হযরতে শীস আলাইহিস সালামের মা, আর বিবি হচ্ছে হযরতে আদম আলাইহিস সালামের। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ঠিক আছে। 2 নম্বরে আসুন, বলছে তোমাকে তো চিনি না, তুমি কোথা থেকে এসেছো বলো বলো। বলে চিনো না গো আমেনা, চিনো না গো জান্নাতের রানী, আমার নাম যে হাজরা, আমার নাম যে হাজরা, ইব্রাহিম খলিলুল্লাহর বিবি। জোরে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ এক নবী, তিনার বিবি, আর হযরতে হাজরাও নবীর আপনার মা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ইসমাইল জবিউল্লাহর মা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে 2 নম্বর চলে গেল। 3 নম্বরে আপনার বারাদান ইসলাম। বলে তুমি কে, কোথা থেকে এসেছ বলো বলো। বলে চিনো না গো জান্নাতের রানী, আমার নাম যে আসিয়া বিবি, ফিরাউন মালাউনের বিবি। আসিয়া নবীর বিবিও নয় আর নবীর মাও নয়। আরে কলমাই পড়েনি, তো আপনি বলবেন যে দুটো ঠিক ছিল, নবীর স্ত্রী নবীর মা, এটা নবীর স্ত্রীও নয় নবীর মাও নয়। 3 নম্বরটা আমি পরে সুবহানাল্লাহি বিহামদিহি পরে আপনাকে ভেঙে বলছি। 4 নম্বর বলছে যে তোমার তো বিবাহ হয়নি, তোমার বিয়েও হয়নি, তো তুমি কোথা থেকে এসেছো বলো। বলে চিনো না গো মায়া মেনা, চিনো না গো জান্নাতের রানী, আমার নাম যে মারিয়াম খাতুন, ঈসা নবীর জননী। জোরে বল সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম এক নবী, আপনার মা, তাহলে এটাও ঠিক আছে। তাহলে 3 নম্বরটা বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাইমা হয়ে যাবে। তাহলে আজকে নবীর বিবিও নয়, নবীর মাও নয়, কলমাও পড়েনি, তার বিবি এসেছে, তো কারণটা কি? তার জন্য শুনুন, ধ্যান দিয়ে বলছেন, আল্লাহ যারে রাখে বুকে, তার পরাণে কাঁদে পরের দুঃখে। আল্লাহ যারে রাখে বুকে, তার পরাণে কাঁদে পরের দুঃখে। আর খুশি হয় না নিজের সুখে, সেজন মানুষ হইল রহমত নেমে এলো। কারণটা কি? আল্লাহ এত বড় সম্মান দিল, সম্মান এই কারণে দিল। বাবা গো, নবীগণরাকে ভালোবাসেন, নবীগণকে প্যার করেন, নবীগণকে সিনার মধ্যে তিনাদের নামকে হৃদয়ে গেথেলেন। দেখবেন আমার আল্লাহ তোমার সম্মান এহ জগতে এবং পর জগতে লাভবান করে দিয়েছে। হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামকে, হযরতে মুসা আলাইহিস সালামকে খুব ভালোবেসেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে খুব ভালোবেসেছিলেন। তার জন্য আমার আল্লাহ বলেন যে তুমি এত ভালোবেসেছো আমার এক নবীকে, আমি আল্লাহ তোমার সম্মানকে এত বাড়িয়ে দেব যে দুনিয়ার মানুষ নাচ করবে, দুনিয়ার মানুষ ফখর করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি না করতে পারে? একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।